আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, সকলকে জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং বিয়ের মাধ্যমে প্রশান্তি অর্জনের নির্দেশ দিয়েছেন। সেই পবিত্র দায়িত্ব পালনে আপনাদের সাহায্য করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আজকে আমরা আপনাদের সামনে কয়েকজন ব্যারিস্টার পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1986 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2001 সালে ঢাকা থেকে, এইচএসসি 2003 সালে ঢাকা থেকে, এলএলবি 2007 সালে ইংল্যান্ড থেকে, এলএলএম 2010 সালে ইংল্যান্ড থেকে। পাত্র ব্যারিস্টারি পেশায় কর্মরত। তারা ঢাকাতে সেটেলড। পাত্রের বাবা সরকারি চাকরিজীবী, পাত্রের মা গৃহিণী। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1989 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা ও লেভেল 2004 সালে ঢাকা থেকে, এ লেভেল 2006 সালে ঢাকা থেকে, এলএলবি 2010 সালে ইংল্যান্ড থেকে, এলএলএম 2013 সালে ইংল্যান্ড থেকে। পাত্রের পেশা ব্যারিস্টার। পাত্রের বাবা ব্যবসায়ী। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ঢাকায় সেটেলড ইঞ্জিনিয়ার পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পড়াশোনা এসএসসি 2005 সালে ঢাকা থেকে, এইচএসসি 2007 সালে ঢাকা থেকে, এলএলবি 2011 সালে ইংল্যান্ড থেকে, এলএলএম 2014 সালে ইংল্যান্ড থেকে। পাত্রের পেশা ব্যারিস্টার। পাত্রের বাবা আইনজীবী। তাদের পছন্দ সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত পাত্রী।
এই ছিল কয়েকজন ব্যারিস্টার পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হল সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনাদের সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমরা প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01722804028। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।